হাতকে কন্ট্রোল করার নাম সিয়াম। আল্লাহর নবী বলেন, মাল্লাম ইয়াদা কাওলাজ জুরি ওয়াল আমালা বিহি ওয়াল জাহাল ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি ইয়াদা তা'মাহু ওয়া শারাবাহ। যে ব্যক্তি খারাপ কাজ ছাড়ে নাই, খারাপ আচরণ ছাড়ে নাই, তার পানাহার বর্জন করার কোনো মূল্য নাই। মিথ্যা কথা ছাড়ে নাই। পৃথিবীর বুকে দুইটি পাপ আছে, একটার নাম শিরিক আর একটার নাম বিদআত। শিরিক করলে জীবনের সমস্ত আমল বাতিল হয়ে যায়। 70 বছর ইবাদত করেছেন, হজ করে এসেছেন, হজ করে এসেছেন মক্কা থেকে, মক্কা থেকে হজ করে বাড়ি যাওয়ার আগে সামনেই আছে হলো বাঘার মাজার। বাঘার মাজারের পীরের নাম কি? হ্যাঁ, বাঘার মাজারে মানত করলেন, কিছু টাকা দিলেন মাজারে, কি হয়ে গেল? শিরিক হয়ে গেল। আল্লাহর নবী বলেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইক ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। ও নবী গো, আপনিও যদি শিরিক করেন অবশ্যই আপনার আমল বাতিল হয়ে যায়। শিরিক করলে বাতিল হয়। দুনিয়াতে কত দরগা দেখলাম, এতে দিনাজপুরে গিয়ে দেখলাম বড় দরগা, আর এক জায়গায় দেখলাম দলার দরগা, রংপুরে রেল স্টেশনের পাশে দেখলাম ঘোড়া পীরের মাজার, দিনাজপুরে পেলাম চেহেল গাজীর মাজার। মৌলানা বর্ধমানী সাহেবের কথা ভাই বলছিলেন, মৌলানা বর্ধমানী সাহেব বলছেন চেহেল গাজীর মাজার। চেহেল মানে 40, চেহেল মানে কি? 40, 40 জন গাজীর মাজার এক জায়গায়। তো বলছে গাজী আবার 40 জন এক জায়গায় মরল কি করে? 40 জন শহীদ এক জায়গায় মরতেও পারে। এক যুদ্ধের ময়দানে 40 জন শহীদের লাশ এক কবরে দাহন হতেও পারে, কিন্তু 40 জন গাজী যারা যুদ্ধে জয়যুক্ত হয়ে দেশে ফিরে গেল, কোন দেশে কে মরল, কখন মরল, 40 জন গাজী কবর একসাথে হয় কি করে? কিম্ভূত কিমাকার পৃথিবী। আর ওই পারে যাবেন, ওই যে ওই পারে পদ্মা নদীর ওই পারে, খালি আট টিকির মাঠ পার হয়ে ওই পারে যাবেন, আট টিকির মাঠ পার হয়ে ওই পারে যাবেন, যায় ওই পাশে যায় পাবেন আল্লাহর দরগা। কার দরগা? আল্লাহর দরগা। দেলার দরগা, ঢলার দরগা, কত দরগা, আবার আল্লাহরও দরগা আছে। নউজুবিল্লাহ। কুষ্টিয়াতে একটা থানা, থানার নাম আল্লাহর দরগা। সেখানে এক ভাই গেছেন বেড়াতে, গিয়ে বলছেন এখানে কি হয়? বলে এখানে জিকির হয়। কি জিকির? ইল বাবা ইল দমে দমে গিল, ইল বাবা ইল দমে দমে গিল। গিল মানে গাঁজা কলকি টান দিচ্ছে, ইল বাবা ইল দমে দমে গিল। 13 মন গাঁজা বিক্রি হয় প্রতিদিন ওরসের সময়। কত মন? 13 মন গাঁজা বিক্রি হয় ওরসের সময় প্রতিদিন। নাম তার আল্লাহর দরগা। নাম কার দরগা? আল্লাহর দরগা। নামের বড়াই করো না ভাই, নাম দিয়ে কি হয়? নামের মাঝে পাবে না কো আসল পরিচয়। রাজা নাই শাহী নাই রাজশাহী নাম, হাতি ঘোড়া কিছু নাই আছে শুধু আম। সিংহ ছাড়া তবু সে কি মাইমান সিংহ নয়, নাম দিয়ে কি হয়? মতি ঝিলে মতি নাই, নাই কো কোনো ঝিল, সোনার গায়ে সোনা নাই আছে শুধু বিল। কর্ণফুলির কানে ফুল দেখে নাই তো কেউ, বুড়ি গঙ্গায় বুড়ি নাই আছে শুধু ঢেউ। খোলা থাকে তবু সে কি ঢাকার শহর নয়, নাম দিয়ে কি হয়? আর এক পীরের খবর শুনলাম, সেই পীর নাকি পেশাব করে পানি নেয় না, পেশাব করে পানি নেয় না। বড় পীর পীর সাহেবকে জিজ্ঞেস করলো, পেশাব করে পানি নাও না কেন? বলছে কারবালার ময়দানে হুসাইন পানি পানি করে মরে গেছে, ওই পানি আমি ওই জায়গায় লাগাবো না। কারবালার ময়দানে হুসাইন পানি পানি করে মারা গেছে, ওই জন্য পানি আমি লজ্জাস্থানে লাগাবো না, পেশাব করে পানি নেয় না। কত বড় ভণ্ড, কত বড় শয়তান, কত বড় খবিস আর কত বড় নালায়েক, একবার ভেবে দেখুন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এক রিকশাওয়ালা তুলছে এক আলেম সাহেবকে, আলেম সাহেবকে তুলে গান গাচ্ছে। কি গান গাচ্ছে? কয় আমার কিচ্ছু ভালো লাগে না, প্রেম করে মন হয়েছে দেওয়ানা, মনে চাই উড়ে যাইতাম সোনার মদিনা। আমার কিচ্ছু ভালো লাগে না, মন হয়েছে দেওয়ানা, মনে চাই উড়ে যাইতাম সোনার মদিনা। আলেম সাহেব, রিক্সা ঠিক মতো চালাবে না, এরকম করে ঝুলতে ঝুলতে যাচ্ছিস, রিক্সা তো খালে ফেলে দিবি। কয় হুজুর থামেন আমি একটু আসি। কই যাবি তুই? কয় হুজুর দাঁড়া আমি একটু আসি। কয় রাস্তার কিনারে যে পেশাব করলো কলকল করে, কিন্তু পানিও নিল না, ঢিলাও নিল না, টিস্যু নিল না। এই খবিস যাবে কোথায়? মক্কায়, মদিনায়।
আমি কিছু ভালো লাগে না, মন হয়েছে দেওয়ানা, মনে চাই উড়ে যাইতাম সোনার মদিনা। আলেম সাহেব তো খবিস, তুই মদিনায় যা করবি নাকি? তুই তো পাক্কা খবিস, পেশাব করে পানি নিলি না। এদেশে অনেক যুবক আছে, যদি বলি সালাত আদায় করো, কয় কাপড় চোপড় ঠিক নেই। মনের দুঃখে সেদিন এক যুবককে বলছে, কয় শরীর নাপাক। বললাম শরীর মাসে মাসে মহিলাদের নাপাক হয়, তুমি আবার হাফ লেডিস হইলা কবে থেকে? নাপাক কার শরীর হয়? মহিলাদের। সপ্তাহে মাসে কমপক্ষে 3 দিন আর ঊর্ধ্বে 10 দিন, কমপক্ষে 3 দিন আর ঊর্ধ্বে 10 দিন তাদের শরীরে পিরিয়ড হয়, তাদের শরীর নাপাক থাকে, তাদের সালাত মাফ হয়ে যায়। তুমি পুরুষ মানুষ, জাত জল্লি তুমি পুরুষ মানুষ, তুমি কি করে তুমি কথা বলো যে তোমার সালাত হবে নাই, তোমার শরীর নাপাক হয়ে আছে? নাপাক অবস্থায় যদি মারা যায়, প্রস্রাব করে পানি নিল না, এই অবস্থায় যদি মারা যায়, তোমার রুহুটা কোথায় যাবে তুমি একটু ভেবে দেখো। সম্মানিত উপস্থিতি, বলছিলাম আজকে শিরক বেদাতে দেশ দুনিয়া ডুবে গেল। আল্লাহ পাক হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। আজকের ওয়াজ শুনে আপনারা খুশি না বেজার? কারা কারা খুশি দুই হাত তোলেন, দুই হাত তুলে রাখেন, নামাবেন না, তুলে রাখেন দুই হাত। আল্লাহ তোমার বান্দারা খুশি, তুমিও খুশি হয়ে যাও। বাম হাত নিচে নামান, ডান হাত পকেটে ঢুকান। কোথায় ঢুকাবেন? পকেটে। কার পকেটে? যার যার পকেটে। এই ঈদগাহ মসজিদ সংস্কারের জন্য দেখুন না, মাটি ফেলে এবারে ওয়ালটা মাটির তলে চলে গেছে। এখন আগের যুগের বিল্ডিংগুলি অনেক জায়গায় দেখা যায়। ওই যে আজকে ওয়াজ করে গেল কাফিল উদ্দিন বিন আমিন, ওনার গ্রামে শরীফপুর আমার একটা ছোট্ট জায়গা আছে, 5 শতাংশ জায়গা, টিনের ঘর। তো উপরের সাইডের রাস্তাঘাট উঁচা হতে হতে হতে, বাড়িঘর উঁচা হতে হতে আমার ঘর চলে গেছে কুয়ার মধ্যে। বা হাতি মরে গেলেও লাখ টাকা, বেঁচে থাকলেও লাখ টাকা। এর সংস্কার করতে গেলেও লাখ টাকা লাগবে, ওটাকে ভেঙে দিন নতুন করে করতে গেলেও লাখ টাকা লাগবে। তা আপনাদের ঈদগাহ অবস্থা থেকে তাই ওরা ওই ঈদের কি বলে ওয়ালটা ছিল কত উঁচু, তাই না? আস্তে আস্তে নিচে নামতে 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 মানে নিচে চলে গেছে। এই সংস্কার করতে হবে ঈদগাহ, সংস্কার করতে হবে মসজিদ, মসজিদের অনেক কাজ বাকি। আমাদের স্বেচ্ছাসেবকেরা রুমাল নিয়ে চাদর নিয়ে আবার যান, যারা একবার দিয়েছেন তারা আবার দেবেন, আর যারা দেননি তারা অবশ্যই দেবেন, যে যা পারবেন। পরিশেষে প্রধান বক্তার হাতে দেওয়ার জন্য অনেকেই ব্যস্ত থাকেন।
আমরা ইতিমধ্যেই 11 তারিখে চলে গেছি। কয় তারিখে ওয়াজ শুরু করছি? 10 তারিখে। এখন কয় তারিখ চলে? 11 তারিখ। মানে একদিনের ওয়াজ আর একদিনে আমি ঢুকাই না, আইল ঠেলা কাম আমি করি না। তারপরে অটোমেটিকলি আইল ঠেলা হয়ে গেছে, 2 দিন ব্যাপী ওয়াজ হয়ে গেছে। আমি প্রশ্নগুলি উত্তর দিই, ভিতরে রুমাল নিয়ে চাদর নিয়ে ছেলেরা কেউ ওঠেন তো একটু মেহরবানি করে একটু ওঠেন, ওঠে হাঁটেন, যে যা পারবেন পরিশেষ দিবেন। আর যারা বাকি লেখাতে চান, ধান চাল গম আটা ইত্যাদি ভুট্টা যে যা দিতে চান, মা বোনেরা হাঁস মুরগি দেন। আপনাদের শালি, আপনাদের শাড়ির আঁচলে, বোরকার আঁচলে, ওড়নার আঁচলে কিছু টাকা কালেকশন করে এই মসজিদ মাদ্রাসার জন্য দিয়ে দিন। যে যুবকের আয়োজন করেছেন তাদেরকে আল্লাহ কবুল করুন। তারাবি ও তাহাজ্জুদের মধ্যে পার্থক্য কি? তারাবি এবং তাহাজ্জুদ একই ইবাদত, নাম দুইটা, নুন আর লবণ। ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ, আল্লাহর এক বান্দা 50। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক। নুন আর লবণ, কথা ভালো করে বোঝেন, নুন আর লবণ। চাকরকে পাঠাইছে বাজারে, 1 কেজি লবণ আনবা, 1 কেজি আলু আনবা, 1 কেজি পেঁয়াজ আনবা, 1 পোয়া রসুন, এইভাবে লিখে দিয়েছে। যার সময় বলছে বেটা নুনটা কিন্তু একবারে ফুরে গেছে, নুন অবশ্যই আনবি 1 কেজি, নুন যেন ছাড়া না পড়ে। তো চাকর 1 কেজি লবণ কিনছে আর 1 কেজি নুন কিনছে। কয় কেজি কিনছে? 2 কেজি। 1 কেজি কি কিনছে? লবণ, আর 1 কেজি নুন। এবার চাকরানি রান্না করার সময় নুন 1 চামচ দিছে আর লবণ আর 1 চামচ দিছে, তরকারি হয়ে গেছে, তিতে খাওয়া যায় না। তো বলছে রে লবণ হলো কি করে? কয় লবণ তো 1 চামচ দিছি, তে এত 1 চামচ দিয়ে দৈনিক রান্না করি, তো আজকে এত তিতে হলো কেন? বলছে নুন 1 চামচ দিছি আর লবণ 1 চামচ দিছি, দুইটা 2 চামচ দিয়েছে। তারপরে কি হয়ে গেছে? তরকারি অখাদ্য হয়ে গেছে। তো প্রথম রাতে যদি তারাবি পড়েন, শেষ রাতে তাহাজ্জুদ পড়বেন না। আর শেষ রাতে যদি তাহাজ্জুদ পড়েন, তাহলে প্রথম রাতে তারাবি পড়বেন না। কারণ মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী রমাদানের বাইরে 11-র বেশি পড়েননি। কতর বেশি পড়েননি? 11-র বেশি। তাহলে 11-র বেশি যদি না পড়ে থাকেন, তাহলে 11-র কম হতে পারে, বেশি হতে পারবে না। আপনি যদি ক্লান্ত থাকেন, আপনি 2 রাকাত পড়েন, 4 রাকাত পড়েন, 6 রাকাত পড়েন, যতটুকু পারবেন পড়বেন, কিন্তু দুর্বোধ্য আওয়াজ এবং একদম 4G স্পিডে যে পড়া হয়, এটা আল্লাহর সঙ্গে মশকরা।